এক পলকে একটু দেখা।
অংশুমান, আমাকে না এখান থেকে আগে বেরোতে হবে, কারণ আমি চাই যে নন্দিনী, সরি আমার বৌদির বরণে যেন কোনো খামতি না থাকে। আপনি কি আমার জন্য একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারেন, যাতে আমি সুলতানগঞ্জে পৌঁছে সব আয়োজন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। গিরধারী, এদিকে এসো। আচ্ছা শোনো, যে গাড়ি আমি ডেকে পাঠিয়েছিলাম তার মধ্যে কোনোটা অ্যাভেলেবেল আছে? সুলতানগঞ্জ যেতে হবে।
না দাদা, তিনটে গাড়ি তো অতিথিদের ছাড়তে এয়ারপোর্টে গেছে, তাই বাইরে আর কিন্তু কোনো গাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে। নন্দন, এদিকে আয়। আচ্ছা শোন, তুই এক্ষুনি নিজের গাড়ি নিয়ে যা আর সুমনাকে ড্রপ করে আয়।
এখন এই সময় এত কাজ।
হ্যাঁ আমি জানি কিছুক্ষণের মধ্যে বিদায় শুরু হতে চলেছে, কিন্তু ওকে ড্রপ করাটাও ইম্পর্টেন্ট। তুই ওর সঙ্গে যা। আর হ্যাঁ, একটু সাবধানে যাস, কোনো দুষ্টুমি শুনতে চাই না আমি। মা তোর ব্যাপারে কমপ্লেন করছিল।
হ্যাঁ, না না বিগবি, এখন তো সুমনা ম্যাডামের আমাদের বাড়ির সাথে সম্পর্ক হয়ে গেছে না। চলুন তাহলে সুমনা ম্যাডাম, সুলতানগঞ্জ। হুম।
তুই কেন কাঁদছিস? শ্বশুরবাড়ির থেকে তো পাটনা বেশি দূর ছিল, যেখানে পড়াশোনার জন্য ছিলি। তোর চোখ যাকে খুঁজছে সেই নন্দনকে তুই সুলতানগঞ্জে পাবি তোর welcome করার জন্য।
রিয়েলি?
হুম।
আমার মেয়েটার খেয়াল রাখবেন।
ও হ্যালো, সরাও এটা। এখানে সাদা ফুল একদম লাগানো হবে না, কারণ নন্দিনী সাদা রং একদম পছন্দ করে না।
ও হ্যালো, ও না আমার বোন। হ্যাঁ, আর নন্দিনী কি পছন্দ করে কি করে না সেটা আমার থেকে কি তুমি বেশি জানো? না তো, ওর সাদা ফুলই পছন্দ। ওকে,
বেশি বকো না, তুমি তো এটাও জানতে না যে ও আমার দাদাকে পছন্দ করে। এমনিতেও লাল রং হলো ভালোবাসার রং, তাই এখানে লাল ফুল লাগানো হবে, সাদা নয়, লাল ফুল।
এটা ঠিক আছে। এখন অবধি আমার বোনের এন্ট্রি এই বাড়িতে হলো না, আর তোমার ননদগিরি অ্যাটিটিউড স্টার্ট। That's great. দাদাগিরি নাকি এটা?
দাদার জন্য নয়, বন্ধুত্বের জন্য। নন্দিনী সবে বৌদি হয়েছে আমার, বন্ধু অনেক আগে থেকে ছিল। ওকে নন্দন,
বোনও আমার, একসাথে জন্মেছি। না না, it's okay. বাড়িও তোমার, বন্ধুও তোমার, তো অ্যাটিটিউডও তোমারই চলবে। কিন্তু একটা কথা মনে রাখবে, যখন আমাদের বিয়ে হবে না, তখন শুধুমাত্র আমারই চলবে। আর যখন তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, তখন সাদা ফুল দিয়ে তোমাকে স্বাগত জানাবো।
নন্দন, এরকম কথা বলতে নেই।
কি হলো?
পাগল নাকি তুমি?
রং দিয়ে কি এসে যায়? রং যে কোনো হতে পারে, সেটা তো সুন্দরী, তাই না? এসে গেছে আমার বোন।
চলো চলুন দাদা, বাজানো শুরু করে দিন।
आंखों से काजल चुरा के लेके जाएंगे, देखने वाले देखते ही रह जाएंगे,
আরে এই সুমনা, এটা কি করছিস? গৃহপ্রবেশ করাতে হবে তো।
और झूमेंगे नाचेंगे गाएंगे, दिल वाले दुल्हनिया ले जाएंगे,
হ্যাঁ মামি, এক্ষুনি আনছি,
দেখো এসে গেছে আমার বৌমা, খুব বড় ঘরের মেয়ে, রায়বাহাদুরের পরিবারের, খুব সুন্দর।
दिल वाले दुल्हनिया ले जाएंगे।
ব্যাস এক মিনিট। হ্যাঁ
শোন, তুই না আমার সুমনাকে অনেক দৌড় করাচ্ছিস। যখন আমি ওকে বাড়ি নিয়ে যাব না, তখন ও তোকে দৌড় করাবে।
হয়ে গেছে তোর?
বৌমা, ওই পা দিয়ে ওটা ফেলো।
নন্দিনী আর সুমনার সাইবার ক্রিমিনালদের মুখের মতো জবাব। বাহ, তুমি যাই বলো নিখিলেশ, ওই যে বাচ্চা মেয়েটা সুমনা আমাদের পরিবারের জন্য খুব সৌভাগ্যশালী। যবে থেকে এই বাড়িতে ওর পা পড়েছে তবে থেকে এই বাড়িতে সব খুব ভালোই হচ্ছে। আর এই দেখো, এত বছর বাদে রায়বাহাদুর পরিবারের নাম খবরের কাগজের হেডলাইন হয়েছে।
একদম ঠিক বলেছেন আপনি, মেয়েটি সত্যিই বুদ্ধিমতী।
বুঝদারের সঙ্গে সঙ্গে সাহসীও বটে।
হুম,
সেদিন তুমি দেখোনি কিরকম মুখের মতো জবাব দিয়েছিল সাংবাদিকদের, যখন ওরা আমাদের নন্দিনীর বদনাম করার চেষ্টা করছিল?
তাই তো।
সব চেষ্টা বিফল করে দিয়েছিল। আর এখন দেখো, শুধু প্রশংসাই প্রশংসা খবরের কাগজে।
নিন বাবা, মিষ্টি মুখ করুন।
কি ব্যাপার ছোট, মেয়ে শ্বশুর বাড়িতে গেছে এই খুশিতে মিষ্টি বানিয়েছিস?
আরে দিদি, অপেক্ষা করো, একটু বসো, আমি সব বলছি। বাবা, দিদি, আপনাদের কাছে অনুমতি চাই। আমি এ বাড়ির জন্য সুন্দরী বুদ্ধিমতী বৌমা খুঁজেছি, অর্থাৎ আমাদের অংশুমানের জন্য উপযুক্ত জীবন সঙ্গিনী।
সেটা কে?
বাবা, সুমনা।
সুমনা?
হ্যাঁ।
অনুমতি চাইছিস নাকি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস?
দিদি, তুমি যাই ভাবো না কেন, কিন্তু আমি আমার ছেলের পছন্দ বুঝতে পেরেছি। আমি আর অংশুমানের বাবা সুমনাকে পছন্দ করেছি।
নিখিলেশ বাবা?
হ্যাঁ বাবা মশাই, আসলে নন্দিনীর বিদায়ের সময় আমি ওদের মামা আর মামির সঙ্গে কথা বলে নিয়েছিলাম যে সুমনার সম্বন্ধের ব্যাপারে।
আচ্ছা, তাহলে এই খেলা খেলা হচ্ছে আমাদের পিছনে। দেখুন বাবা, আমার বারণ করা সত্ত্বেও ওই মেয়েটার জন্য এইসব খেলা খেলছে ছোট। আরে যখন সিদ্ধান্তই নিয়ে নিয়েছিস তখন এই সমস্ত নাটক করার কি প্রয়োজন ছিল তোর?
আরে বড় বৌমা, একটু শান্তিতে থাকতে দাও।
বাবা,
সব কথাতে খুঁত ধরা ঠিক নয়।
আমার মতে ছোট বৌমা যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে আমাদের বাড়ির সবার গর্ব হওয়া উচিত। আর আমার নিজেরও মনে হয় ওই সুমনা মেয়েটা আমাদের পরিবারের জন্যই জন্মেছে। আমার নাতি অংশুমানের জন্য সুমনা একদম সঠিক জীবন সঙ্গিনী হবে।
আর বাবা, আমি দুজনের কুষ্ঠিও বিচার করিয়েছি, দুজনের পুরো 36 গুণ মেলে।
বাহ, এটা তো খুব ভালো কথা। যোগাযোগের সঙ্গে কুষ্টি মিলে গেলে সোনায় সোহাগা। ধরে নাও সৌভাগ্যবতী আসছে আমাদের পরিবারে। হ্যাঁ বাবা অংশুমান, আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে।
নন্দন এখানে থাকলে কত ভালো হতো, তাই না? ও তো এই সুখবরটা শুনে পুরো পাগলই হয়ে যেত।
সুখী হ। নিন বাবা, মিষ্টি মুখ করুন।
এখানে তুই না আংটিটা ভালো করে খোঁজ, নইলে আমার নাক কেটে গেলে না। খোঁজ, কমন।
আরে আমি দেখছি তো।
এখানে হাত দে। দিলি তোমার নাকটা কেটে। অভিনন্দন জামাই বাবু। এবার যখন হেরেই গেলাম আমরা, তো বলুন আমার বোনকে আপনি কি প্রমিস করাতে চান?
আমি নন্দিনীকে দিয়ে এটাই প্রমিস করাতে চাই, ও আমার বোন সুমনাকে যেমন বন্ধু বানিয়ে রেখেছে, তেমনই সারা জীবনের জন্য বন্ধু বানিয়ে রাখুক।
ও,
তোর দাদা তো জানেই না যে আমার বান্ধবী খুব তাড়াতাড়ি আমার বৌদি হতে চলেছে।
হয়ে গেছে কড়ি খেলা আর গল্প স্বল্প। ও কিন্তু এখন আর শুধু তোর বন্ধু নয়, ও এবারের বৌমাও। বাপের বাড়ির আদর আহ্লাদ শেষ, যা এখন ওকে ওর ঘরে নিয়ে যা, যা।
আচ্ছা তো ম্যাডাম, এবার আপনি আরাম করে এখানে বসুন আর আমার দাদার জন্য অপেক্ষা করুন। দাদা।
সোনা, আরে কি করছিস?
আবার এসে গেল। ও, ছোট রায় বাহাদুর সাহেব তাহলে কড়ি খেলায় হেরে গেল। ও, আমার সত্যিই খুব খারাপ লাগছে।
হ্যালো, আমি হারিনি, ঠিক আছে? নন্দিনী হেরেছে।
আচ্ছা মশাই, দেখো যখন আমাদের বিয়ে হবে না, তখন কড়ি খেলায় আমিই জিতবো, আর তার উপর প্রমিসও রাখবো, একটার সঙ্গে একটা ফ্রি।
নো ওয়ে, কারণ নন্দন ঝাকে কেউ হারাতেই পারেনি, আর না কেউ হারাতে পারবে।
আচ্ছা দেখা যাবে তাহলে, চ্যালেঞ্জ রইল।
Challenge accepted.
ভালো করে কেন করো না তুমি?
কারণ তুমি যদি ভালোবেসে বলো না, তাহলে তোমার জন্য আমি হেরে যেতেও রাজি আছি, নিজের প্রাণের কাছেও।
শাট আপ, যা মুখে আসে তাই বলে যাও।
খুব ভালো নাটক করতে শিখেছিস ছোট তুই। হ্যাঁ? বাবার সামনে ওই নাটকটা তুই এই কারণে করলি যাতে আমার সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজনই না পড়ে। আমি বলে দিচ্ছি তোকে, আমার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে যে সিদ্ধান্ত নিয়েছিস তুই, তাতে আফসোস করতে হবে তোকে, মনে থাকে যেন।
সিদ্ধান্ত হয়ে গেছে দিদি, এবার ভুগতে হোক বা না হোক তার জন্য আমার চিন্তা নেই। ছেলেটা যখন আমার, সিদ্ধান্ত তো আমিই নেব।
আচ্ছা, অংশুমান শুধু তোরই ছেলে, আমার কেউ নয় ও।
তুমি কখনো নিজের ভেবেছ ওকে? তুমি যখন ওর উপর প্রশ্ন তুলেছিলে তখন তো আমার ছেলে বলেছিলে। তুমি যদি ওকে নিজের ছেলে মানতে, তাহলে নিজের অহংকার ভুলে ওকে বুঝতে, ওকে প্রশ্নের জালে ফাঁসাতে না।
আর সুমনা, সুমনা কি না করেছে এ বাড়ির জন্য, ওকে তো মাথায় তুলে রাখা উচিত, কিন্তু না, তুমি তো ওকেও প্রশ্নের জালে ফাঁসিয়েছ।
অহংকার, অহংকার তো তোর আছে ছোট, তোর। কিন্তু এই বিধবার কথাটা মনে রাখিস, একদিন তুই তোর এই সিদ্ধান্তে না আফসোস করবি। ওই মেয়েটার পা যখন এই বাড়িতে পড়বে তখন সব তছনছ হয়ে যাবে, সব মনে থাকে যেন।
থামো এবার দিদি, ব্যাস থামো এবার। তোমার চোখের সামনে অহংকার এমন ভরে গেছে যে তুমি কিচ্ছু দেখতে পাচ্ছ না যে তুমি কাকে অভিশাপ দিচ্ছ।
বড় মা, আপনি গুরুজন, এই ব্যাপারেও খেয়াল রাখছে না কেউ এখানে। তার উপরে আপনি সুমনাকে বিয়েতে থাকার অনুমতি দিয়েছিলেন, সেটাও ভুলে গেছে। আপনি তো জানেনই, সেই জন্য আমি চলে গেছিলাম। এখন তো বৌমা হয়ে সারা জীবনের জন্য এই বাড়িতে আসছে। এই বাড়িতে আমার থাকা অসম্ভব হয়ে যাবে।
তুমি চিন্তা করো না জামাই বাবা, তুমি শুধু দেখো যে এই বাড়িতে কার থাকাটা অসম্ভব হয়ে ওঠে।
ঠান্ডা তো তোমারও লাগছে তাই না?
না না, আমি ঠিক আছি। আরে নন্দন, আমার শীত করছে না।
আমি এটা শেয়ার করতে পারি, ওকে? ইউনো সুমনা, বাড়িতে গিয়েই না মায়ের কাছে সোজা আমাদের বিয়ের কথাটা বলবো, কারণ আর দেরি করাটা ঠিক হবে না। কিন্তু একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে ইউনো। একটা লোক আছে যে আমাদের দুজনের মাঝখানে ব্রেকার হয়ে দাঁড়িয়েছে।
ব্রেকার?
হ্যাঁ।
কে ব্রেকার?
বসো, আসো, সিট। আর কি হতে পারে? বিগ বি আয়ুষ্মান ঝা, আমাদের বিয়ের মাঝখানে বিগ ব্রেকার বিগ বি। এতগুলো মেয়ে দেখা হয়েছে, তারপরও ওর একটাও মেয়ে পছন্দ হচ্ছে না। যতক্ষণ ওর বিয়ে না হচ্ছে তাই ততদিন আমাদের বিয়ে, বুঝতে পারছো তো?
আরে এইটুকু ব্যাপার, এটার জন্য সলিউশনও আছে আমার কাছে।
কি?
অংশুমানের জন্য তুমি একটা মেয়ে খুঁজে দাও না। হুম?
পয়েন্ট ইয়ার, আরে এটা তো আমার মাথাতেই আসেনি।
মাথা কাজ করে না।
বুদ্ধি আছে ওকে, ঠিকই বলে লোকজন। ইউনো, লাইফে না একটা গার্লফ্রেন্ড থাকা খুবই দরকার, কারণ যখন গার্লফ্রেন্ড লাইফে আসে না তো মানুষের টার্গেট ফিক্স থাকে, আর টার্গেটটা তখনই ফিক্স থাকে যখন সেই মানুষটা তার লাইফে থাকে, রাইট? এই সময় আমার নতুন ফোকাস এটাই যে আমাকে অংশুমান বিগ বির জন্য একটা হট বৌদি খুঁজতে হবে একদম।
কি হট?
মানে I mean সংস্কারী, সুশীলা, সুন্দরী বৌদি।
হট। বেটার।
Yeah, right now.
একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
আমার মা না সুমনাকে আমার বৌদি বানানোর কথা ভেবেছে, তুমি কি ভাবছো?
মানে তুমি এটা বলতে চাইছো যে তুমি সুমনার বৌদি, সুমনা তোমার বৌদি? এ তো দারুণ ব্যাপার, মাইন্ড ব্লোয়িং।
সত্যি?
হ্যাঁ, এর থেকে ভালো কি হতে পারে, এটা পারফেক্ট।
हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। हम पास है फिर भी दूरी है, ख्वाहिश मिलने की अधूरी है। मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है, मोहब्बत हो जाए किसी से कहना भी जरूरी है।
কনগ্রাচুলেশন সুমনা, তুমি খুব তাড়াতাড়ি রায়বাহাদুর বংশের বৌমা আর আমার বৌদি হতে চলেছ। আজ আমি ভীষণ খুশি সুমনা, তোমার আর অংশুমান দাদার এঙ্গেজমেন্ট ফিক্স হয়ে গেছে।